হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। আজ আমরা লন্ডনে ফিরে যাচ্ছি। কলকাতা থেকে প্রথমে আমরা দিল্লি চলে এসেছি। তো দিল্লি থেকে অন্য আরেকটি ফ্লাইট ধরে আমরা লন্ডনে যাচ্ছি। কলকাতা থেকে লন্ডন ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, সেই জন্য আমাদের ভায়া দিল্লি হয়েই যেতে হচ্ছে। এই যে এখন আমরা প্লেনের ভেতরেই ঢুকে পড়লাম। টিকিটে দেওয়া সিট নম্বর অনুযায়ী আমাদের বসতে হবে। আর ওই মাথার উপরে যে কেবিনগুলো রয়েছে, কেবিনের ভেতরে আমাদের ব্যাগগুলো রাখতে হবে। আজ সেই ভোর তিনটের সময় ঘুম থেকে উঠেছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো। আমাদের প্লেনটিও খুব দ্রুত গতিতেই ছুটে চলেছে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। দিল্লি থেকে লন্ডনে পৌঁছতে প্রায় ন ঘন্টার মতো টাইম লাগবে। আমরা এখন সবাই বড্ড ক্লান্ত। আমরা এখন মেঘের সমুদ্রের ওপর দিয়েই ভেসে চলেছি। সূর্যের তীব্র আলোতে জানালার ভেতর দিয়ে খুব একটা ভালো করে দেখতেও পাচ্ছি না, ধোঁয়াশার মতোই লাগছে। প্রত্যেকের সিটের সামনে একটি করে স্ক্রিন রয়েছে, যে যার গেম খেলতে, মুভি দেখতেই ব্যস্ত। প্লেনের ভেতরের লাইটগুলো এখনও বন্ধ করে না, তাই চোখে ঘুমও আসছে না। গলাটা শুকিয়ে আসছিল, তাই একটু ড্রিঙ্কস নিলাম। বসেছিলাম জানালার ধারের সিটগুলোতেই। প্লেনের লাইট বন্ধ হতেই দু চোখের পাতা কিছুক্ষণের জন্য বন্ধ করেছিলাম, কিন্তু ওই একটা সিটের ওপর বসে ভালো করে ঘুম কি আর আসে? একবার মাথা ওদিকে ঢুলে পড়ে, আবার একবার মাথাটি অন্যদিকে ঢুলে যায়। যাই হোক, এইভাবেই দু তিন ঘন্টার মতো কাটিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে যখন চোখ খুলে জানালা দিয়ে বাইরের দিকে তাকালাম, এ কি অসম্ভব সুন্দর সারি সারি পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। মানে এত সুন্দর লাগছিল দেখতে, বলে বোঝাতে পারবো না। ভাগ্যিস ঘুমটা ভেঙেছিল, তা না হলে যদি ঘুমিয়েই থাকতাম প্রকৃতির এই এত সৌন্দর্য সত্যিই খুব মিস করতাম।
দেখ এদিকটা দেখ, পুরো পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়।
দূর দূরান্ত পর্যন্ত যত দূর চোখ যাচ্ছে পাহাড় ছাড়া তো আর কিছুই দেখতে পাচ্ছি না।
এখন চোখের ঘুম আমার একেবারেই উড়ে গেছে। এর আগে এত কাছ থেকে পাহাড়ের এই উঁচু উঁচু চূড়া আগে কখনো দেখি না। কত যুগ যুগ ধরে এই পাহাড় পর্বতগুলো যে সৃষ্টি হয়ে চলেছে, স্বয়ং মহাদেব ছাড়া আর কেউই জানে না। এখন আমার অনেক কিছুই মনে হচ্ছে, কোনটা যে বলি কোনটা যে না বলি ভেবেই পাচ্ছি না। এই একদিনের জার্নিতেই একের পর এক কত কিছু যে দেখতে পাচ্ছি, সত্যি আজ দিনটা বড্ড ভালো। কয়েক ঘন্টা আগেই তো দেখলাম আমরা যেন রূপকথার গল্পের মতো আকাশপথে মেঘের সমুদ্রের ওপর দিয়ে ভেসে বেড়াচ্ছি, আর এখন দেখুন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখন চলেছি মধ্যপ্রাচ্যের দেশগুলোর ওপর দিয়ে। পৃথিবীর সমস্ত বড় বড় মরুভূমিগুলি এই সব দেশের ওপরেই অবস্থিত। কাছে পিঠে না কোনো গাছপালা দেখতে পাচ্ছি, না কোনো জলাভূমি দেখতে পাচ্ছি। কি জানি এই সব জায়গাগুলিতেই হয়তো ঘুমিয়ে রয়েছে ছোট বড় কত আগ্নেয়গিরি। অনেক দিন ধরে পৃথিবীর বুকে তাণ্ডব নৃত্য করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। মুগ্ধ হয়ে শুধু ঘন্টার পর ঘন্টা বাইরের দিকেই তাকিয়ে রয়েছি আর ভাবছি এই পাহাড় পর্বত পেরিয়ে কোন দেশ দেশান্তরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি। সূর্যের তীব্র আলো এই ধূসর রঙের পাথরের ওপর পড়তেই এমনভাবে ঝলমলিয়ে উঠেছে, মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সোনা দানা মণিমাণিক্য এখানেই বুঝি লুকানো রয়েছে। আর ওই পর্বত শৃঙ্গগুলি সারা জীবন ধরে ওগুলোই পাহারা দিয়ে চলেছে। কোনো দিন কি এই জায়গাগুলোতে মানুষ আসতে পেরেছে? আমি জানি না। আচ্ছা, ভেতরে সবার সামনে যে স্ক্রিনটা রয়েছে ওখানে ম্যাপটা খুলে একবার দেখি চলুন। আমরা এখন কোন লোকেশানে রয়েছি, কোন দেশের ওপরে রয়েছি, দেখা যাক।
তবে যাই হোক, আমার শুধু এখন মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করতে চলেছি, কারণ এই উঁচু উঁচু পাহাড় পর্বতগুলো এতটাই আমাদের কাছাকাছি চলে এসেছে, তো বুঝতেই পারছি না যে আমরা এখনও বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে রয়েছি। ভেতরের লাইটগুলো বন্ধ করে সবাই ক্লান্তি হয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে লাইট জ্বলে উঠতেই সবার ঘুমটা ভেঙে গিয়েছে, কারণ এইমাত্র এয়ার হোস্টেস খাবার সার্ভ করতে শুরু করেছে। দেখাই যাক আজকে লাঞ্চে আমাদের কি কি রয়েছে। ভাবছেন তো, দিল্লি থেকে যদি আমরা বিকেলে টেক অফ করি তাহলে এখন লাঞ্চ করছি কি করে? আমরা তো পরপর পশ্চিমের দিকেই এগিয়ে যাচ্ছি, তো যত পশ্চিমের দিকে আমরা এগিয়ে যাব সূর্যাস্ত যেতে ততই দেরি হবে। এখন আমরা ওই উঁচু উঁচু পাহাড় পর্বত পেরিয়ে কিছুটা ওই মালভূমি সমতল ভূমির কাছাকাছি এসে পৌঁছে গেছি, কিন্তু এখানেও কাছে পিঠে কোথাও জনবসতি বা গাছপালা দেখতে পাচ্ছি না। শুধু মনে হচ্ছে সদ্য আগ্নেয়গিরি থেকে লাভা বেরিয়ে এসে শীতল হয়ে জমে রয়েছে। আবার এই জায়গাগুলোকে দেখে মনে হচ্ছে সূর্যের প্রচণ্ড তাপে সমুদ্রের জল শুকনো হয়ে এখনও কাদামাটি অবস্থাতেই পড়ে রয়েছে। যেমন আমাদের গ্রামে গঞ্জে পুকুর বা ঝিল মেরে দেওয়ার পর কিছুদিন পর পর্যন্ত যেই অবস্থায় আমরা দেখতে পাই, ঠিক যেন সেরকমই মনে হচ্ছে।
আমরা অ্যালপস দেখতে পাবো, এখানে অ্যালপস।
আমরা এখন আরও অনেকটা পশ্চিমে এগিয়ে চলে এসেছি। সূর্য এখন প্রায় দিগন্তরেখার নিচেই নেমে গিয়েছে। সাদা মেঘের ওপরে সূর্যের লাল তীব্র আলো যেন অসম্ভব সুন্দর দেখতে লেগেছে।
সূর্য ডোবার সময় পশ্চিম আকাশে আমরা অনেক সময় দেখতে পাই না লাল হয়ে সিঁদুরে মেঘ ভেসে বেড়াতে, ঠিক সেরকমই লাগছে না? আমরা যত এগিয়ে যাচ্ছি দেখুন প্লেনের ধোঁয়ার পরিমাণটাও তত বাড়ছে। এখন আমরা লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। সন্ধেও নেমে এসেছে, রাস্তার লাইট এবং ঘরবাড়ির লাইটগুলোও জ্বলে উঠেছে। এ এক আলাদা সৌন্দর্য। আগেরগুলোর মতো এটা প্রকৃতির নিজস্ব সৌন্দর্য না হলেও দেখতে ভারী সুন্দর লেগেছে, যেন মনে হচ্ছে কোনো পুজো প্যান্ডেলের লাইট জ্বলেছে। আমাদের প্লেনটি এখন নিচের দিকে নেমে আসার চেষ্টা করছে, তাই একবার ডান দিকে হেলে পড়ছে, একবার বাম দিকে হেলে পড়ছে। ঘরবাড়িগুলো এবার আরও বড় বড় হয়ে আসছে। আর দুই তিন মিনিটের মধ্যেই আমরা মাটিতে নেমে আসব। তো আজ এই পর্যন্তই থাক, আজ এই পর্যন্তই থাক। আবার দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিতে লাইক বা কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।